সুপ্রিয় দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা খুঁজছেন তাদের জন্য নিয়ে এসেছি আজকের গুলশা মাছের ভিডিও। তো আপনারা যারা উন্নত মানের গুলশা মাছ চাষ করতে চান তারা চাইলে মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে যে গুলশা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই বছরের নতুন পোনা। তো আপনি চাইলে এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো আপনারা যদি এই মাছগুলো সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আর গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ মাছগুলো কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তাছাড়া গুলশা মাছের রয়েছে বাজারও প্রচুর চাহিদা। এই মাছগুলো পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি বিক্রি করা হয়, অনেক সময় সাতশো থেকে আটশো টাকা কেজি বিক্রি হয়। তো আপনারা যদি গুলশা মাছ কেউ চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, বেশি লাভবান হতে পারবেন। তো এই মাছগুলো আপনি চাইলে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও চাষ করতে পারবেন। তবে এককভাবে চাষ করলে বেশি ভালো, কারণ এককভাবে চাষ করলে মাছ অল্প সময়ে বড় হয়। আর এই মাছগুলোকে খাবার হিসাবে পিট খাবার আছে, পিট খাবার খেয়ে চাষ করতে পারবেন। আর পিট খাবার বাজারে আপনি কিনতে পাবেন। তো যদি কেউ নিতে চান আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমরা যে কোনো মাছের চারা ও রেণুপোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।